হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আপনারা চিন্তা করছেন যে এই বৃষ্টিমুখী দিনে আমি কই যাচ্ছি? বাহিরে প্রচুর বৃষ্টি পড়তেছে। আসলে বিগত তিন চার দিন ধরে বৃষ্টি পড়তেছে। তো এখানের মধ্যে আমি শনি একড়া এসে দাঁড়ালাম ফলের দোকানের সামনে, আর আমি আর আম্মু একসাথে রিক্সায় ছিলাম। আর তারপর আমরা এখান থেকে সিএনজি নিয়ে নিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমি এখন আপনাদের সবকে বলবো না যে আমরা কোথায় যাচ্ছি, আমি যেয়ে তারপরে আমি আপনাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। তো সিএনজির মধ্যে আমি, আম্মু আর আজমি রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানে। আর যেতে যেতে যে আমাদের ফ্লাইওভারটা আছে, মেয়র ফ্লাইওভার, ওখানে দেখলাম যে জ্যাম লাগে আছে। আর জ্যামের মধ্যে দেখলাম একটা ছেলে যে অন্য গাড়ির ডোরের ভিতরে আর প্লাস এইচ লিখে ছবি তুলতেছে। এটা এত কিউট লাগছে আমার কাছে বৃষ্টির মধ্যে। তারপরে বৃষ্টির মধ্যে আমরা চলে গেলাম আমাদের গন্তব্যস্থানে। তো গন্তব্যস্থানে আসার পরে আমি এক গ্লাস শরবত খেয়ে নিলাম। আমাদের শরবত রেডি করেছে আশা আপু। যেহেতু আপু বাসায় প্রথম প্রথম এসেছি সবাই মিলে একসাথে, তো আপু আমাদের জন্য নাস্তা রেডি করেছে আর রেডি করেছে শরবত, আমাদেরকে পুডিং দিল। তারপরে যেহেতু আমি দুপুরে লাঞ্চ করতে পারিনি সময়ের জন্য, তাই একটু খিচুড়ি খেয়ে নিলাম। তারপরে আশা আপু আমাদের জন্য নুডলস বানালো। তো নুডলস বা খাইতে খাইতে আমাদের বাসার সাথে চলে আসলো বৃষ্টি আর স্বর্ণাপু। তো বৃষ্টি আর স্বর্ণাপু আর আমরা সবাই মিলে অনেকদিন পরে আশাপুর বাসায় ঘুরতে আসছি, যেহেতু আমরা আশাপুর বাসায় কখনো আসি নাই। তো এদিকে মধ্যে দেখতেছেন যে বৃষ্টি অনেক ঢং করতেছে, ক্যামেরাটা নিয়ে টিকটক বানাচ্ছে। আর তারপরে দেখুন যে রাত হয়ে গিয়েছে, যেহেতু আমাদের আরিফিন ভাইয়া আমাদের জন্য খাবার দাবার রেডি করতেছে, যে আমাদের সবাইকে উনি নিজের হাতে বেড়ে খাওয়াবে। তো এদিকে চলে আসলো আশাপু আরিফিন ভাইয়াকে হেল্প করতে। তাদের দুইজনকে কি যে সুন্দর লাগে মাশাআল্লাহ। তারপরে এদিকে মধ্যে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেলাম রাতের খাবারের জন্য। তো খাবারে ছিল মাছ ভাজি, চিংড়ি মাছ ভুনা, রোস্ট ছিল, গরুর মাংস ছিল, সবজি ছিল, সালাদ। তো এসব দিয়ে আমরা আলহামদুলিল্লাহ দিলে খুব ভালো মতন খাওয়া দাওয়া করলাম। আর আরিফিন ভাইয়া নিজের হাতে তার খালা শাশুড়িকে বেড়ে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা এখন রাতের বেলা উত্তরার যে রোডগুলো আছে ওগুলা তো আপনারা সবাই চিনেন কেমন, তো ওখানের মধ্যে একটু হাঁটার জন্য বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা একটু পান খাবো তাই দাঁড়িয়ে আছি এখানে। তারপরে আমরা একটা দোকানে গেলাম, দোকানে যেয়ে দেখি যে আমাদের রাত্রের আয়োজনের জন্য চিপস টিপস আমাদের ছোট আপু মারামারি করতেছে কেনার জন্য আবিদের সাথে। আবিদের সাথে পরে বৃষ্টি শুরু হলো, ওর নতুন যে ডান্স শুরু প্র্যাকটিস করেছিল ওইটা দেখাচ্ছে আবিদকে। তো আবিদ আমাদের সাথে অনেক শেষে জয়েন হয়েছে, আবিদকে আমরা জোর করে নিয়ে এসেছি। তারপরে আমাদের এখানের মধ্যে শুরু হলো বৃষ্টি। তো আমরা এত সুন্দর বৃষ্টি বিলাস করতে করতে আজকে আমাদের এই ব্লগটা শেষ করছি। অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, ভালো মতো ভিডিও করতে পারি নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।